আসসালামু আলাইকুম। তাওহীদ হৃদয়কে সরা এবং সাব্বির রহমানকে দলে আনো। জুলিয়ান উডের ক্লাসে সাব্বির রহমানের হিটিংটা একটু কমতি কমতি লাগছিল। গতকালকের ম্যাচে দেখছেন যে কিভাবে ছক্কাগুলো মারছিল, তাওহীদ হৃদয়ের মন খারাপ এবং saif hasan যেভাবে বলটাকে ক্যারি করছে, ম্যাচটাকে ক্যারি করছে, যেভাবে ছক্কা মারছে, আসলে প্রশংসা করার মতোই তার। তার প্রথমত আসেন যে আপনার সাব্বির রহমানকে যদি দলে না রাখা হয় তাহলে একটু কমতি কমতি লাগবেই, সেটা MS ধোনিও মনে করে। দেখেন, প্রথমত বাংলাদেশ দলের বর্তমান যে সিচুয়েশনটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশ দল একদমই পারফেক্ট বলে আমার কাছে মনে হয়, কেননা বাংলাদেশ দলের সবকিছুই রয়েছে এবং বাংলাদেশে হিটিং এ আপাতত বর্তমানে আর কিছু দরকার নাই। একটু সাব্বির রহমানের কমতি আমার কাছে ব্যক্তিগতভাবে লাগে এবং MS Dhoni সেটা মনে করে। দেখেন, প্রথমত আসি যে বাংলাদেশ দলে প্রথম থেকে যদি শুরু করি, পারভেজ ইমন এবং তানজিদ তামিম একদম পারফেক্ট। তারপরে আসি আপনার saif hasan, liton das পারফেক্ট, কিন্তু সাব্বির রহমানকে তারপরে যদি একটু জায়গা দেওয়া যাইতো আমার মনে হয় খুবই একটা ভালো অপশন হয়ে যায়। এবং কিন্তু অনেকে সেটা মানতে নারাজ, আপনি কি মানতে নারাজ কিনা একটু কমেন্ট করে জানাই দেন, আমিও জানতে চাই আপনার সাথে আমার একমত হয় কিনা। দেখেন, বাংলাদেশ দল বর্তমান এট this moment আপনি মোস্তাফিজুর রহমান পারফেক্ট অপশন, মোস্তাফিজের বাইরে আমি কোনো অপশনই দেখি না। তাসকিন পারফেক্ট, সাথে যদি তানজিদ সাকিব আরো যুক্ত হয় তাহলে তো আরো বেটার। বাংলাদেশ দল কোন জিনিসটা আপনার কাছে আরো একটু কমতি কমতি লাগে একটু কমেন্ট করে জানিয়ে দেন, এবং সাব্বিরকে দলে চান কিনা জলদি কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।